যে অন্যায়ের কাজের প্রতিবাদ তিনি করেন কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে, সেই কাজের আমরা সমর্থন করি। আল্লাহু আকবার। আমি কোনো পার্টি করি না, আমি ন্যায়ের পার্টি করি। যে দল যে যতক্ষণ পর্যন্ত ন্যায়ের মধ্যে থাকবে আমি তার সাথে আছি। আজকে সেই প্রতিবাদ যদি না হতো তাহলে পরে ওই শাহজালাল বিমানবন্দরের সামনে লালনের মূর্তি বসা যাইত, দরকার ঠিক কিনা? আমার এই বক্তব্য অনেকে মনে করবো যে হুজুর মনে হয় রাজনীতিতে ঢুকছি। আমি মার পেটের থেকে পড়ে রাজনীতি করি, তা আপনি জানেন, মার পেটেতে পড়ে আমি রাজনীতি করি, ইসলামী রাজনীতি করি। আমি ইসলামের সপক্ষের কথা, আমি কোনো দল করি না, আমি মানবতার দল করি। আমি আজকে যদি প্রতিবাদ না থাকতো তাহলে শাহজালাল বিমানবন্দরের সামনে কিসের মূর্তি বসছিল? জোরগণ, লালনের মূর্তি বসছিল। লালন মানুষ ভালো, তার মূর্তি খারাপ, কথা ঠিক কিনা? বঙ্গবন্ধু একজন ভালো মানুষ ছিলেন, কথা ঠিক কিনা বলেন? আমি কোনো পার্টি করি না, বঙ্গবন্ধু ভালো মানুষ ছিলেন, অ্যাজ এ ম্যান ভালো। তারপরে কি হয়ে গেল আলাদা কথা। বঙ্গবন্ধু ভালো ছিলেন, বঙ্গবন্ধু ইন্ডেমনিটি বিল করে গেছিলেন, যুদ্ধাপরাধী যারা ছিল যা ছিল সবাই তিনি ক্ষমা করে দিয়েছিলেন, কথা ঠিক কিনা বলেন? বঙ্গবন্ধুর মূর্তি হলো খারাপ, তার মূর্তি বানায় যারা তারাও খারাপ, আবার মূর্তির সে মানুষ হলো তার আকৃতি এটা হলো খারাপ, যারা বানায় তারাও খারাপ, এবং যারা বানায় বানিয়ে তার মাথায় ছাত্তি দেয় না এরাও খারাপ। ছাত্তি দেওয়ার আগে যে সমস্ত পাখি বঙ্গবন্ধুর মাথায় বৈশা বৈশা পায়খানা করার আগে হে পাখিগুলাও খারাপ, কথা ঠিক কিনা বলেন? আমি না জানা কথা কই কোনো সময়, আমি বুঝাই এই কথা। আমার এই বক্তব্য একজন একজন কইতেছে কি উনি পাকা বিএনপি করে, আচ্ছা গেল। আর এক বক্তব্য শুনে কয় কি উনি মনে গোপন আওয়ামী লীগ করে। আরেক বক্তব্য শুনে কয় উনি নিশ্চয়ই জামাত ইসলামের লোক। আমার তালাশ করে কোনোটার মধ্যেই পাইবে না, যেখানে মানবতা আছে মানিকগঞ্জের দরবার আছে। যেরকম সওয়াল উদ্ভূত বাংলাদেশের এই পরিস্থিতিতে আমার তো কথা তো আমার থেকে উপদেষ্টাই নিব না, কথা খালি করছে উপদেষ্টাই কেউ নিব না। আপনারা মনে রেখে দেন, আমাদের দেশে আন্দোলন যতই ছাত্ররা আপনারা যাই কিছু করেন, এখন সরকার যতটুকু সহনশীল হয়ে যতটুকু মাইনা দাবি দেওয়া যতটুকু আপনাদের করছে, এই দাবি দেওয়াটা আপনারা মেনে নেন। এটাকে রাজনৈতিক খাতে যখন আপনারা প্রবাহমান করবেন, আপনারা নিঃসন্দেহে আপনারা হেরে যাবেন। আপনারা জেনে রাখেন, রাজনৈতিক প্রেক্ষাপটে যদি হয় তাহলে গভর্নমেন্টের এবং নির্বাচিত সরকারের বিরুদ্ধে যারা নামবে তাদেরকে সরকার সমূলে প্রতিহত করবেন করবেন।
এবং সেই প্রতিহতার সাথে আমাদের প্রতিবেশী দেশ ইন্ডিয়া, ভারত সাথে থাকবে এবং আপনাদের অস্তিত্ব থাকবে না। যে যত যাই কিছু বলেন না কেন, সমালোচনা করেন, সুন্দর করেন, সরকার গভর্নমেন্ট মুখের কথার লাগাম পাইনা ধরেন আপনি। কথা লক্ষ্য করছেন? সবাইকে আপনারা সবাইকে আপনারা যুদ্ধ অপরাধী বানায়েন না, সবাইকে রাজাকার বানাইবেন না। আমাদের দেশের যারা আমাদের দেশের নুন রুটি খায়া যারা ভারতের গোলামি, ভারতের দাসত্ব যারা করে, পাকিস্তানের দাসত্ব গোলামি করে, পাকিস্তানের সমর্থন হলে যদি রাজাকার হয়, ভারতের দাসত্ব গোলামি করলে তাদেরকে কি উপহার দিবেন সেটা বলেন। তাদেরকে কি বলবেন? তারাও রাজাকার, তারাও দেশদ্রোহী। এদেশ স্বাধীন হয়েছে কারো গোলামি করার জন্য না, এদেশ স্বাধীন হয়ে গেছে পাকিস্তানের গোলামি করার জন্য না। এদেশ বাংলাদেশ, বাংলাদেশ। এবং বাংলাদেশের মানুষ যা আছে সে উনিশশো একাত্তর সালে বিশ লক্ষ মা বোনের শহীদের রক্তের বিনিময়ে এদেশ স্বাধীন হয়েছে। পাকিস্তানিরা পারে নাই। এই দেশে আবার ইন্ডিয়া যদি বাম হাত ঢুকায়, ইন্ডিয়া যায় না, তোমরা পারবা না কোনোদিন, এটা মনে রেখে। তবে এমন একটা সময় আসতে পারে, আপনারা শোনেন, আমি হয়তো পৃথিবীতে বুকে থাকবো না, আবার এই দেশে আরেকটা রক্তক্ষয়ী সংঘর্ষ যুদ্ধ হবে। সেই যুদ্ধ হবে ভারতের সাথে। ভারত যে যুদ্ধ করে আমাদের দেশ থেকে পাকিস্তান সরাইছে, এই দেশে ভারতের সাথে বাংলাদেশে আর একটা যুদ্ধ হয়ে পাকিস্তান আমাদের পক্ষ এসে ভারতকে খেলাবে। এটা হলো নিয়ম, সিস্টেম। এটা আজকে বললাম, লিখে রাখেন আপনারা। সেই যুদ্ধে ভারত শোচনীয়ভাবে পরাজয় বরণ করবে এবং আমরাই বাঙালি, আমরাই হলো ঠিক যাব। কেন? অস্তিত্বের লড়াই, পিছনে বঙ্গোপসাগর, কথা খেয়াল করছেন? অস্তিত্বের লড়াই, পিছনে বঙ্গোপসাগর। আবার পাকিস্তান আমাদের দেশে এসে সপক্ষে সবাই সেই যুদ্ধে তারা ইন্ডিয়াকে, ভারতকে তারা দাবায়। কথা বিশ্বাস করে? তাদের কোনো সময় উত্তপ্ত পরিবেশ দুইটা সাইড করবেন না কেউ। আমাদের দেশে আমার জনসাধারণ যারা আছে উনিশশো একাত্তর সালের পরে যারা জন্মগ্রহণ করছে তারা রাজাকার হয় কেমনি করে? জোরে কন। কিন্তু আমি এক বক্তব্যে শুনলাম, মানিক বলে নাম, এক হলো জাস্টিস সাহেব, বর্তমানে সে অবসর, অবসর জাস্টিস মানিক, ওর হাতের বাংলা শব্দ ব্যবহার করলো, ওর হাতের, ওনার না ওর হাতের, ওর হাতের কলমে নাকি দেলোয়ার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রেহে বলে ফাঁসি দিচ্ছে। নিজে কইছে, ইউটিউবের মধ্যে শুনলাম, গোলাম মাওলা রনির সাথে আপনার ওই এটিএন বাংলা ডিবেট টক শোতে সে হলো বলছে, টক শোতে সে হলো বলছে।
ওই মানিক কয় সরবরাহ পীর সাহেব হে হলো যুদ্ধাপরাধী রাজাকার, এরপরে এনায়েতুল্লাহ আব্বাসী হে হলো রাজাকার। এনায়েতুল্লাহ আব্বাসীর জন্ম হলো উনিশশো সাতাত্তর সালে। কথা খেয়াল করছেন? এনায়েতুল্লাহ আব্বাসীর জন্ম, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর জন্ম হলো উনিশশো সাতাত্তর সালে, আর যুদ্ধ হয়েছিল তার ছয় বছর আগে। কথা খেয়াল করছেন? হ্যাঁ, আর ওই মানিকে কয় হে বলে যুদ্ধ অপরাধী, এ বলে রাজাকার। ওই যে আব্বাসী সাহেব উনি বলে রাজাকার। একটা দেশের জাজমেন্ট, একটা দেশের বিচারপতিরা বক্তব্য যদি এই ধরনের হয়, তার কলমে ছয় দিন ফাঁসি দেওয়াটাই স্বাভাবিক। বক্তব্য খোলেন, ইউটিউবে বক্তব্য খোলেন, খুলে দেখান টিভি দেন। আমি তো নিজে নিজ কানে আমি শুনছি। এই ধরনের কোনো কথা বলা বাংলাদেশের মধ্যে বিভেদ সৃষ্টি করবেন না। বিভেদ সৃষ্টি করলে আপনারা রাজনীতি করেন, আমরা রাজনীতি বুঝি না। মনে রেখে দিয়ে পঁচিশ তিরিশ হাজার কওমি মাদ্রাসা এবং পঁয়ত্রিশ হাজার হলো আলিয়া মাদ্রাসা। মাথায় টুপি আছে হুজুর, কিন্তু সব সব কিন্তু হুজুর। যত স্কুল কলেজ ইউনিভার্সিটি বলে হুজুরের সংখ্যা কিন্তু বেশি, দিন দিন কিন্তু আরো র্যাপিডলি বাড়তেছে। কথা লক্ষ্য করছে? দ্বিধা বিভক্ত করেন না। আর এমন ধরনের কথা আলাপ আলোচনা কেউ করবে যে পার্টি করে যাই কিছু। এখন তো হালে যারা আওয়ামী লীগ করে, তা আওয়ামী লীগ অর্থই তো জানে না, পার্টি তো জানে না, কলেজের পর আবার কি জানবে, ইউনিভার্সিটি মন্ত্রী মিনিস্টারই তো জানে না। কাজে পার্টি ফার্টি করে দ্বন্দ্ব সংঘাত করে না, দুর্নীতি কেউ করিতে পারে না জয়, আইন দিয়ে তারা ঠাসিয়া রাখিলে সাময়িক ফল, সাময়িক ফল পাবেন। সমঝোতা করেন, ভালো করেন। ছাত্র সমাজ যতটুকু গভর্নমেন্ট দিছে মানে নেন, মানে নেওয়ার চেষ্টা না করলে সরকার বল প্রয়োগ করবে, আপনাদের সালানো সবই কিন্তু যাবে, সবই যাবে। এবং এই সরকারের পিছনে আপনারা জানেন, যখন তার অস্তিত্ব বিপন্ন হবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর ভারত তাকে সহযোগিতা করবে। শাপলা চত্বরে ভারত সহযোগিতা করে নাই, করে নাই শাপলা চত্বরে মাইরা সব পানি পানি করে নাই, যেরকম কথা ঠিক কিনা? সেই রকম কিন্তু আবার আপনার কপালে কিন্তু আছে। বেশি আবার বাইরেন না, আপনি বেশি বাইরেন না। সরকার বেশি অতিরিক্ত কথা বলা, সবাই রাজাকার আলবদরি ডাউন হ্যান্ডেল এই সমস্ত কথা বলা দ্বিধা দ্বিধা বিভক্ত আপনার সৃষ্টি আপনারা করেন না। এটা মনে রাখতে হবে, ক্ষমতা কোন একদিন আছেন, কোন একদিন ক্ষমতা হারাইতে হবে। আপনার ক্ষমতায় যে থাকে হারাইতে হবে। প্রত্যেকটা আওয়ামী লীগ মন্ত্রী পরিষদ প্রধানমন্ত্রী সহকারে কোরআনুল কারীম তেলাওয়াত করেন না, কোরআনুল কারীমের অর্থ বোঝার চেষ্টা করেন আপনি। ওয়ালাউলা দাফুল্লাহি নাসা বা'দাহুম বিবাদিন লাফাসাদাতিল আরদু ওয়ালাকিন্নাল্লাহা যু ফাদলিন আলাল আলামিন। প্রাইম মিনিস্টার সাহেব, এটা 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 পড়েন, এটা অর্থ করেন, সূরা বাকারা আসেন, প্রধানমন্ত্রী এর অর্থ করেন, অর্থ পড়বে এই আয়াত আপনার ওখানে বঙ্গবন্ধুর ফটো টানাচ্ছেন, আপনি ফটো টানাচ্ছেন, পা পড়ে এই অর্থটা দেখেন আপনি, এর অর্থ নেই। আল্লাহ পাক বলেন আমি কোন কোন দলকে কোন দলের উপর প্রাধান্য বিস্তার করে দেই, যদি তা না করে দিতাম এক দল আরেক দলকে শেষ করে দিত, সব লন্ডভন্ড হয়ে যেত। প্রত্যেকটা পার্টির পিছনে ফাদার অফ the নেশনের ফটো দিবেন, কোরআনের আয়াত উঠতে দেন, যিনি ছিলেন বিশ্ব মানবতার প্রতীক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, গোটা বিশ্ব পৃথিবীর বুকে তিনি একমাত্র নেতৃত্ব দিয়েছেন, শান্তির নেতৃত্ব দিয়েছেন, সাম্যের নেতৃত্ব তিনি দিয়েছেন। প্রাইম মিনিস্টার সাহেব, আপনার ওখানে বঙ্গবন্ধুর ওখানে এই আয়াত লেখেন, এই আয়াত প্রত্যেকদিন সকালবেলা ওইটা ঘুমে থেকে পড়বেন আর বুঝবেন এটা, তাহলে পরে কখনোই আপনার দল এবং আপনার সহকারে কোনোদিন অন্যায় করতে পারবে না। তার অর্থ হলো এইটা যে এক দল আরেক দলের উপরে আল্লাহ পাক প্রাধান্য বিস্তার করে দিবেন। পায়ের তলার ধুলি কেউ যদি কেউ পদাঘাত করে, নিমিষে প্রতিশোধ দেয় তার পঁচিশের উপরে, পঁচিশের উপরে। কাজে আমি কোনো দল করি না, আমি বিএনপি আওয়ামী লীগ করি না। আর আমি যতটুকু জানি মানবতার বহু কাজ এদেশের সরকার করেছেন, উন্নয়নের কাজ করেছেন, রাস্তাঘাট করেছেন, যেটা উন্নয়ন করেছেন ভালো করেছেন, তার ভালো বলার চেষ্টা করেন। একভাবে বক্তব্য আপনারা দিবেন না, ভালোবাসার সমঝোতার চেষ্টা করেন, সবকিছু সুন্দর এবং সবকিছু ভালো হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে যেন সুন্দর করেন। আর কোনো দল দলের কোনো কথা না, কোরআনুল কারীমের উপর কোনো দল নাই, মানবতার উপরে কোনো দল নাই, হাদিসের কোনো দল নাই। যে দলের লোকই হন না কেন, আপনার নেতা বক্তব্য যখন দেয় তার বক্তব্যের মধ্যে আউযুবিল্লাহ বিসমিল্লাহ নাই, আপনি শ্রোতা হয়ে বসে থেকে কি করবেন? আপনি বক্তব্য পাইবেন নাকি? আপনি বরকত পাবেন? আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, আসুন কোরআনিক জীবনের মধ্যে আসুন, হাদিস শরীফের জীবনের মধ্যে আসুন, যে জীবনের মাধ্যমে যুগ যুগ ধরে নবী রাসূলের পরে, সাহাবাদের পরে, তাবে তাবিনদের পরে, পরে আইন মুজতাহিদের পরে, বেলায়েতের নূরের মাধ্যমে গ্রামে গঞ্জে মাঠে ময়দানে আত্মশুদ্ধির ব্যবস্থা করে, আল্লাহর জিকির করে, দাওয়াত দেওয়ার ব্যবস্থা করে, বায়াতের ব্যবস্থা করে, সেই সাম্যের কথা বলা হচ্ছে মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে। ঠিক তারই ধারাবাহিকতায় মাঠে ময়দানে আমরা নামছি। বাংলাদেশকে ভালোবাসি আমরা, এই সরকারের সরকারের সুন্দর ভালো কাজকে আমরা প্রশংসা করি, বেশি বাড়াবাড়ি আমরা পছন্দ করি না, কাউকে ধাক্কা দিলে আমরা কখনো পছন্দ করি না। এই ছাপ্পান্ন বর্গ মাইলের মধ্যে সাড়ে সাত কোটি বাঙালি ছিল, এখন হচ্ছে কত কোটি জনগণ? আঠারো কোটি হয়েছে। আঠারো কোটি নারে তারপর আল্লাহ আকবার বললে তো কোনো চিন মিন কি হারে বারো এখনো যদি সারা বাংলাদেশের মানুষ যদি করে নারে তাকবীর আল্লাহু আকবার, ওই ইন্ডিয়ার কাঁটাতারের বেড়াগুলো সব উইরা যাবে ইনশাআল্লাহ। কিন্তু যারা স্লোগান দিব ওরা তো সকালে খাইলো গাঞ্জা, বিকালে খাইলো হুক্কা, ভিতরে যে ইমানের প্রচন্ড গতিতে আসবে না, আমাদের ভিতরে যা রক্ত তৈরি করা, ওরা তো ওরা বাংলা কথা ওরা ফুটফুট করে, কথা লক্ষ্য করছেন? ফুটফুট বুঝেন না? ফুটফুট করে হা হে ভারত কত বিরাট, আমরা শেষ হয়ে যাবো। ভারতই খায় ওরা, সুম্বার খিচুড়ি খায় ওরা, ওরা আমার সাথে কোন জায়গাতে পারবে? কোনদিন পারবে না। কাজে বাঙালিরা আপনারা মনে রাখবেন যে সাহস ভিতরে যে দীপ্তি আপনাদের ভিতরে আছে। আপনারা জানেন না এই করোনার মধ্যে মানুষ মারা গেছে কয়জন? তিনশো চৌত্রিশ হাজার মানুষ মারা গেছে। বাংলাদেশের সবচেয়ে বেশি মানুষ মরার কথা আছে, মরার বাঙালিরা অনেক ভালো, সুবহানাল্লাহ। বাঙালিরা ভদ্র, বাঙালিরা ভালো, বাঙালিরা দানবীর, বাঙালি জিকির করে, নামাজ পড়ে। আমাদের কিছু নেতা নেতৃত্বের কারণে কিছু দ্বন্দ্ব সংঘাত মারামারি কাটাকাটি হয়। নেতাগুলি ঠিক হয়ে যান। আগে আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, অর্থনৈতিক সমস্যা, সামাজিক সমস্যা, শান্তির সমস্যা, সেই সমস্যার সমাধান দিতে পারে একমাত্র কোরআন এবং এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই যে পাঁচটা থিম আমার কাছে আছে, একটা থিম যদি সমাজের ভিতরে প্রতিষ্ঠা করা যায়, এক নম্বর অর্থনৈতিক সংস্কার হয়ে যাবে। অর্থনীতি, অর্থের যে অভাব বাংলাদেশে সব মিটে যাবে ইনশাআল্লাহ তাআলা।